আবারও গুলি করে যুবককে হত্যা।
শোনেন শোনেন ভাই, ও ভাই শোনেন, আমি কেবল আমার ভাই একটা কথা কইয়া গেছি, পিটিআই মর পর্যন্ত গেছি রে, এর ভিতর উনি আমার ভাই রে খুন করতে আসে রে, আমি কেমনে আইয়া দেখছি আমার ভাই রে রে।
আমরা সেই জায়গাটাতেই রয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কি করতো?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আমার ভাই, আমার ভাই ডিম ব্যবসায় করতো আর ওই জমি জমার দালালি করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো শত্রুতা ছিল তার সঙ্গে?
হ্যাঁ, শত্রুতা এই 5 তারিখের পর ভাই বহুত শত্রু আইছে রে, এমনকি ধরেন ঘরের শত্রু, বাইরে শত্রুর, সব জায়গায় শত্রুর রে। ওরে ভাই, শত্রুর অভাব নাই। আমার ভাই জালাল, আমার ভাই জালালের জন্য।
আপনার ভাইয়ের নাম কি? জালাল আলাউদ্দিন।
আমার এই ভাইয়ের নাম আলাউদ্দিন, হয় জালাল, আর এক ভাইয়ের নাম আজাহার।
আপনার আরেক ভাইয়ের নাম জালাল। আচ্ছা আচ্ছা, এই আপনারা কি ময়লাপোতা থাকতেন?
আমরা 6 ভাই বোন, আমরা 6 ভাই বোন, 3 বোন 3 ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে হত্যাকাণ্ড হলো, এটা কাউকে কি আপনারা সন্দেহ করছেন যে অমুক?
আমার সন্দেহ ভাই অনেক, এখন আমি দেখি নাই সহে, আমি কার কথা বলবো? এ সন্দেহ, এ সন্দেহ, ও সন্দেহ, আমি তিনজনের ভিতর কেরা মারতো ভাই আমি কইতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে ভাইয়ের বয়স ছিল কেমন?
আমার ভাই বয়স এই 38 বছর।
38।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভাইয়ের নাম আলাউদ্দিন। আলাউদ্দিন। আমার দর্শক, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পুরো এলাকার মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। এই যে আলাউদ্দিন নামক যে যুবক, তার বয়স কিন্তু 38 বছর। তাকে কিন্তু কিছু সময় আগে গুলি করে হত্যা করা হয়েছে। জায়গাটা কোথায়? বাড়ির ভিতরে, ঘরের ভিতর। দর্শক, আমরা যতটুকু এলাকা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি, আলাউদ্দিন ঘরে ছিলেন। সেই ঘরে থাকা অবস্থায় কিন্তু তাকে ঘরের ভিতরে ঢুকেই কিন্তু তাকে গুলি করে হত্যা করা হয়। আমরা একটু সাংবাদিক প্রবাহ, আপনি আপনি ওসি সাহেবকে বলেন, সমস্যা নেই, আমি ভিতরে যাব না। দর্শক, এই যে বাড়ি আপনি দেখতে পাচ্ছেন যে ফুটফুটে অন্ধকার কিন্তু বাড়িটির ভিতরেই। ইতিমধ্যেই কিন্তু আপনার সোনাডাঙ্গা থানা পুলিশ বাড়িটি কিন্তু আসলে ঘিরে রেখেছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমার স্বামীর কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার স্বামী।
কিচ্ছু নাই স্যার, কিচ্ছু নাই, আমার স্বামীর কিচ্ছু নাই। সব 5ই আগস্টে সব একটা মিন্টু, তারপরে যাইয়া ওই কি যেন নাম, সবুজ, সবুজ নিয়ে গেছে। সবুজ আমার কয়দিন আগে গালাগালি দিয়েছে, হুমকি মারি দিয়েছে।
আপনার স্বামীর কাছে কয়টা অস্ত্র ছিল?
আমার স্বামীর দ্বারা কিচ্ছু নাই, আমি কিচ্ছু জানি না।
না, সেই সময় তো ছিল না, না সেই সময় তো আপনারাও জানেন।
সেই সময় তো ওরা জানে,
আপনি এখন তো উনি নাই।
কিচ্ছু জানি না। না, তাই আমাকে রাখতে কোনো লাভ হবে স্যার? আপনি কন।
আমি বলি উনি তো এখন হারাই গেছে।
সব সব সবুজ নেছে, সব সবুজ নেছে, সবুজ রান্দাও নেছে, চাপাটি নেছে, তারপরে আরো কি কি নেছে, সব সবুজ।
এখন বিষয়টা হলো সবুজ কি কিনেছে? পিস্তল দিতে পারে।
কোনো পিস্তল টিস্তল ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু নেছে। ওই যা ছিল ওরা সব আগের সময় নিয়ে গেছে, সব ওরা সব সবুজের দ্বারা পাবে।
এই রাজীব, ওটা করো না, ওনাদের মতো ওনাদের কাজ করতে দাও। রাজীব, ওয়ালাইকুম আসসালাম।
না না স্যার, কি
দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পেরেছি এখানে কিন্তু সোনাডাঙ্গা থানা যারা দায়িত্বরত পুলিশ সদস্যরা আছেন তারা, আর এনএসআই এবং সিটিএসপি এর সদস্য যারা, তারাও কিন্তু এখানে রয়েছে। গিটার দেন। দর্শক, আমরা একটু বাইরের যে দৃশ্যটি, এটা বাইরের দৃশ্যটা দিয়ে আমি একটু দেখাতে চাই যে ভাই, আপনি এই যে আলাউদ্দিন, এই আলাউদ্দিনকে কি আপনি চিনতেন?
জি,
আসলে কিভাবে এই ঘটনাটা ঘটলো?
আমি কেবল আসছি, আমি ডিউটি থেকে আসি তো এখনো কোনো কিছু জানি না, এখন বলবো তারপরে।
আচ্ছা দর্শক, যেহেতু এই স্থানটিতে প্রচুর অন্ধকার, যার ফলে আমি একটু সরে আলোর দিকে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আপনার খোলা।
বৃষ্টি কই?
আপনার কে হয় আলাউদ্দিন সাহেব? আপনার কে হতো?
আমার জামাই বড় ভাই, আমার পুতুরা।
কিভাবে এই ঘটনা কিভাবে?
আমি জানি না, আমি এই মাত্র আইছি, আমি এই মাত্র খবর পেয়ে আইছি।
দর্শক, এই যে এলাকাটি আমি আবারও বলি, সোনাডাঙ্গা করিমনগর, অর্থাৎ 250 থেকে সোনাডাঙ্গা যেতে করিমনগর, করিমনগরের ভিতরেই কিন্তু জামাইপাড়া নামক স্থান। এই স্থানে আমরা স্থানীয় সূত্রে জানতে পারি যে এই যে আলাউদ্দিন, তারা আগে আপনার যে ময়লাপোতা যে বস্তি ছিল, সেই বস্তি ওই এলাকাতেই তারা থাকতো। 5ই আগস্টের পরে পরিবর্তন হওয়ার পরে তারা কিন্তু বাসা পাল্টে এই পাশে চলে আসে, কিন্তু আসলে শত্রু তাদের পিছন ছাড়েনি, যার ফলে আজ কিন্তু এই ঘটনা ঘটে।
আঙ্কেল, ওই সামনে একটা বুলেট পাওয়া গেছিল, ওই সামনে, ওই
কোথায় কোথায়?
দর্শক, এই যে একটা বৃত্ত আকার দেয়া আছে, এইখানে একটি বুলেট কিন্তু এখানে ছিল, একটা বুলেটের খোসা এখানে ছিল, এখান থেকে একটি বুলেটের খোসা কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই যে আলাউদ্দিন, তিনি তার ঘরে অবস্থান করতেছিলেন, দুর্বৃত্তরা তার বাড়ির ভিতরে ঢুকেই তাকে কিন্তু গুলি করে এবং গুলিটি তার শ্বাসনালী ভেদ করে কিন্তু ভিতরে ঢুকে যায়, যার ফলে তার মৃত্যু হয়। আমরা এখানে স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। আসলে আপনি এই ঘটনা সম্পর্কে কিছু জানেন কি?
না না, আমরা শুনে কেবল আসলাম।
আচ্ছা, শুনে কি আলাউদ্দিনকে কি আপনারা চিনতেন?
প্রতিবেশীর এলাকায়।
বেশি কেমন ছিল?
ও ছিল, কাজকর্ম করতো ওইভাবে আর কি, আমরা সবাই আর কি চিনতাম জানতাম, ফেরি টেরি করতো। পরে এরা রাজনৈতিক জড়িত ছিল।
ও মানে রাজনীতি করতো। এটা কি আপনার যে আগের যে আওয়ামী লীগ ছিল?
এই যে বোন, এই যে মেজো বোন,
দর্শক, যে আলাউদ্দিন, নিহত আলাউদ্দিনের বোন কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে হাজির হয়েছে। আমরা একটু
বোন আছে।
দর্শক, যে আলাউদ্দিনের যে বোন, আলাউদ্দিনের যে ভাই বোন, তারা কিন্তু আসলে তাদের আক্রমণে এখানকার আকাশ ভারী হয়ে উঠেছে। আমরা আসলে দর্শক, এই মুহূর্তে কিন্তু এখানে কান্নার রোল পড়ে গেছে। আমরা যদি একটু করি, একে একে কিন্তু পুলিশ সদস্যরা বাড়ির ভিতর থেকে কিন্তু বেরিয়ে আসছে। যে বাড়িটির ভিতরে আলাউদ্দিনকে হত্যা করা হয়েছে, সেই বাড়িটির আশেপাশে কিন্তু কোনো বৈদ্যুতিক খুঁটি আমরা দেখতে পাচ্ছি না, যার ফলে এটা এইখানটা কিন্তু তীব্র অন্ধকার। এই আলাউদ্দিন কিন্তু নিজ বাসায় অবস্থান করতেছিল। দুর্বৃত্তরা নিজ বাসায় ঢুকেই কিন্তু তাকে নৃশংসভাবে হত্যা করেন।
খুলনায় 5 আগস্টের পরে একাধিক খুলনায় 5 আগস্টের পরে একাধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। নির্বাচনকে সামনে রেখে এই হত্যাকাণ্ড সচেতন মহল বলছেন যে নির্বাচন সামনে রেখে এই হত্যাকাণ্ড একটি প্রশ্নবিদ্ধ সৃষ্টি করতে পারে, যার ফলে কিন্তু তাদের দাবি যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো কঠোর অবস্থানে ফিরে যেতে হবে, না হলে এই হত্যাকাণ্ড কোনোভাবেই রোধ করা যাবে না। দর্শক, পুরো এলাকার মানুষ কিন্তু এখানে আসলে জড়ো হয়েছে। আমরা একটু দেখাতে চাই আপনাদের যে এখানে কিন্তু আমরা অনেক মানুষজন এখানে দেখতে পাচ্ছি এবং পুরো এলাকাটি কোনটা। দর্শক, এই যে আলাউদ্দিন, এই আলাউদ্দিনের আরেক ভাইয়ের নাম কিন্তু জালাল। যে জালাল কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে তারা যুক্ত ছিল। এই আলাউদ্দিন একজন ডিম ব্যবসায়ী, সে কিন্তু ফ্রি করে ডিম বিক্রি করতো আর অবসর সময় কিন্তু জমি জমার ব্যবসা করতো। তাকে কেন এই হত্যা করা হলো তার কারণ কিন্তু এখনো জানা যায়নি। আমরা একটু আসলে
এই যে পিছনে আছে আরেকজন।
এই দেখে, এই আপনারা এই করেন, আপনারা এই করেন, আপনারা এই করেন, আপনারা ঢুকেন, আপনারা ঢুকেন। দর্শক, আবারও কিন্তু ফিরলাম সেই আলাউদ্দিনের বাসার ভিতরেই। আমরা কিন্তু আসলে এখানে যে আলাউদ্দিনের স্ত্রী রয়েছেন এবং এর আগেও কিন্তু আপনাদের আমরা দেখিয়েছি।
খায় ময়লা পাতা, ময়লা পাতা খায়। আরো একটা নাটা করে চামড়া আছে, আল্লাহ গরু আমার স্বামী আমি চিল্লাই ধরো কেউ পায় না, এই রাস্তাটা দিয়ে বাইরে গেছে, এটা কেউ ধরে নাই। আমার
আসিফ, আসিফ, লাইভ তো আমার চলতেছিল সবার আগে। দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু জানতে পারলাম যে তাকে কিন্তু কুপিয়ে এবং গুলি করে কিন্তু এই হত্যা করা হয়েছে। আমরা
জেলে ছিল, জেল থেকে 10 দিন আগে ছাড়া পাইছে।
দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু জানতে পেরেছি যে তাকে কিন্তু কুপিয়ে এবং গুলি করে কিন্তু হত্যা।
আমার ভাই ঘরে এই যে আমার ভাই, আপনারা ছবি তুলবেন না, আমি একজন সাংবাদিকের মা, আমার ছবি আপনারা তুলবেন না, জানেন না আমি জয়নাল ফরাজির মা। যাই সরেন, আমার ছবি তুলবেন না, আমার ছবি তুলবেন না। ওরে আরে যখন মারামারি হয়ে যায় তখন আমার ভাই ছবি তুলবেন না, আমি একজন সাংবাদিকের মা, আমার ছবি তুলবেন না।
দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। নূর মোহাম্মদ খান লিটু, প্রবাহ নিউজ, খুলনা।
বন্দুক নিয়ে গলি করছে আর জবাই দিচ্ছে।